25-এ কারেন্ট মাল আছে, 28 সাল অব্দি গ্যারেন্টি আছে, যত পিস ইচ্ছা তত পিস করে নিতে পারেন। এটা নোজ টিস্যু আছে, হিলারি উধারি পাবেন, 100 টাকা প্রিন্ট আছে, হাফ দাম লাগবে, 6 টাকা 80 পয়সা কেনা পড়বে, একটা মাল বিক্রি করে 80 টাকা লাভ পাবেন। এটা আপনার 50% পাচ্ছেন, 40-50 এরকম ডিসকাউন্ট পাবেন। একদম নিউ পন্ডসের কোল্ড ক্রিম, এটা 10 টাকার জার আছে, বোরোলিন জার পাবেন, নিভিয়া সব জার পেয়ে যাচ্ছেন, হিমালয় কোল্ড ক্রিম 78, 15 টাকা 50 পয়সা কেনা হয়, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি। পন্ডসের বডি লোশন, এটা হিমালয় লিপ বামও পেয়ে যাবেন। এখন নতুন প্রিন্ট হয়েছে 75 টাকার প্রিন্ট। মেবলিন পাবেন, রেনে পাবেন, ব্লিচ পাবেন, ম্যাঙ্গো ব্লিচ, এটা একদম লাক্সারি পারফিউমের মধ্যে আছে। হিলারি উদার কোম্পানি লিপস্টিক পাবেন, ঠিক আছে, গ্লিসারিন পেয়ে যাবেন। সাবান পুরো ভ্যারাইটি পাচ্ছেন, 3 টাকা কেনা 4 টাকা বিক্রি, 4 পিস কিনলে 1 পিস ফ্রি পাবেন, এমআরপির উপরে 50% অফ পাবেন, এটা একটা কিনলে একটা ফ্রি। নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে এসএস কসমেটিক। এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripalpatti city centre building 5th floor room number 536, Howrah Sealdah, যেখান থেকে আসুন না কেন আপনাকে ত্রিপলপট্টি আসতে হবে। ত্রিপলপট্টি বাস স্ট্যান্ড আছে। শিয়ালদা থেকে আসলে যে কোনো মানে যদি বাস ধরেন হাওড়া যাওয়ার, বলবেন বড়বাজার থানার সামনে নামবেন, নেমে ত্রিপলপট্টি হেঁটে আসতে হবে। অটো দিয়ে ধরলে ত্রিপলপট্টি অটো আসে। আর যদি আপনি হাওড়া দিয়ে আসেন আর হেঁটেও আসতে পারেন। আর প্রথমবার যেহেতু যদি যারা প্রথমবার আসছে তারা 10 টাকা ভাড়া লাগে, বলবেন ত্রিপলপট্টি বাস স্ট্যান্ড নামবো, নেমেই উল্টো দিকে সিটি সেন্টার বিল্ডিং আছে, বড় ভিকারা মিষ্টির দোকান আছে, ওটাই হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং, 5তলা, রুম নাম্বার 536, লিফট অ্যাভেলেবেল আছে, লিফট অ্যালাউ থাকে, বলবেন পাঁচতলায় যাবো। পাঁচতলায় এসে রুম নাম্বার 536, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন কোনো অসুবিধা হলে, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা যে আছে স্টার্ট করছি। দেখুন আপনাকে দেখাচ্ছি রেনের কাজল, ঠিক আছে। আপনাকে যেগুলো দেখাচ্ছি, আমি যেসব মাল দেখাচ্ছি I think ভিডিওতে এইসব মাল কেউ দেখায়নি। এটা রেনে কোম্পানি অরিজিনাল কাজল আছে, এরকম 12 পিসের প্যাকেট থাকে, চাইলে আপনি 6 পিস 3 পিস করেও নিতে পারেন। এটা একটা গেল, দাঁড়ান এখনো বাকি আছে, ঠিক আছে। এটা রেনের গেল। এখানে দেখুন রেনের এটা হচ্ছে মিডনাইট কাজল, এখন খুব বেশি বিক্রি হচ্ছে, খুব বেশি, ঠিক আছে। অনলাইন থেকে আরম্ভ করে সব জায়গায়, সব 25-এ কারেন্ট মাল আছে, 28 সাল অব্দি গ্যারেন্টি আছে, ঠিক আছে, ডেট দেওয়া আছে। রেনের মিডনাইট কাজল খুব সব থেকে বেশি বিক্রি হচ্ছে। এরপরে আপনাকে দেখাচ্ছি হিলারি হুদা। দেখুন এটা হচ্ছে হিলারি হুদার কাজল আছে, ঠিক আছে। এটা হিলারি হুদার কাজল পড়বে আপনার 102 টাকা করে। এটা হিলারি হুদার আপনার আইব্রো পেন্সিল আছে, ঠিক আছে। এর ভেতরে 12 পিস করে আছে, সব 12 পিস করে প্যাকিং থাকে, যত পিস ইচ্ছা তত পিস করে নিতে পারেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নোজ টিস্যু, যেগুলো আপনাকে কেউ কোনোদিন দেখায়নি হয়তো ভিডিওতে। এই নাকের এখানে কালো কালো হয়ে গেলে এগুলোকে, নাকের এখানে কালো কালো হয়ে গেলে এগুলোকে যে আছে রিমুভ করে, এটা নোজ টিস্যু বলে। দেখুন এটার মধ্যে এখানে দেওয়াই আছে, এটা নোজ টিস্যু আছে, হিলারি হুদারই পাবেন, ঠিক আছে। 10খানা স্ট্রিপ দেওয়া আছে। এটা চারকোলের আছে, সেটাও দেখিয়ে দিলাম, because চারকোলটা বেশি চলে। হিলারি হুদার আছে এটাও। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লিপ বাম। এখন যেহেতু ঠান্ডাকাল গরমকাল সবসময় বিক্রি হয়, দেখুন এটা হিলারি হুদার লিপ বাম আছে, এর মধ্যে 50% আছে, 100 টাকা প্রিন্ট আছে, হাফ দাম লাগবে। এটা মিলা বিউটির আছে, এটা 45 টাকা কেনা আছে, 60 টাকার মধ্যে ফ্লেভার পেয়ে যাবেন, স্ট্রবেরি, কোকোনাট, চেরি। তারপরে যদি আরো কম দামের চাই তো সেটা দেখিয়ে দিচ্ছি, 6 টাকা 80 পয়সা কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি হয়। এটা মিলা বিউটি লিপ বাম আছে, 25-এর মাল, সব কারেন্ট মাল ডেট মাল দেখাচ্ছি, দেখুন সব 25-এর মাল আছে, 28 সাল অব্দি গ্যারেন্টি আছে, 10 টাকা করে বিক্রি হয়। এরপরে আপনাকে দেখাচ্ছি এখানে দেখে নিন। এরপরে আপনাকে আরো দেখাচ্ছি, এপাশে আসুন, লিপ বামেরটাই আগে পুরো দেখে নিন। এটা ব্লু হেভেনের পাবেন, ঠিক আছে, সেমই পাবেন, এটা ব্লু হেভেনের পাবেন, 15 টাকা নতুন প্রিন্টের, 25-এরই মাল পাবেন, 28 সাল অব্দি গ্যারেন্টি আছে। এটা ব্লু হেভেনের লিপ বাম হলো। কারো যদি ব্লু হেভেনও পছন্দ না হয় আয়ুরের নিতে পারেন, আয়ুরেরও লিপ বাম পাবেন। আয়ুরের যদি পছন্দ না হয় মেবলাইনের লিপ লাইন, মেবলাইনে অনেক লাভ থাকে, একটা মাল বিক্রি করে 80 টাকা লাভ পাবেন। আর তারপরে যদি ওটাও যদি পছন্দ না হয়, এখানে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার ল্যাকমের লিপ লক, ঠিক আছে। দেখুন এটা ল্যাকমের লিপ লক পাবেন, ঠিক আছে, একদম নিউ মাল। দেখুন আজ পর্যন্ত হয়তো আপনাকে দেখাইনি, একদম নিউ। দেখুন 25-এর কারেন্ট মাল, একদম 25-এর কারেন্ট মাল, 28 সাল আপনার 27 সাল অব্দি গ্যারেন্টি আছে, 249 টাকা প্রিন্টের, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাকমের লিপ লক, 6 পিসের প্যাকেট থাকে, এরকম একটার মধ্যে 6 পিসে আপনাকে নিতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভ্যাসলিন বডি লোশনে, এইটাই পাবেন 50%, ঠিক আছে। 50% দিচ্ছে মানে এই না যে আপনাকে পুরোনো মাল দিচ্ছি, মালটাকে দেখিয়ে দিই, দেখে নিন 25-এর মাল আছে, কারেন্ট ডেট, আপনাকে ডেটটা সবার আগে আমি দেখিয়ে দিই, কারণ দেখুন 25-এর কারেন্ট মাল আছে, ঠিক আছে, 36 মাস গ্যারেন্টি আছে, মানে 28 সাল অবধি। তো এটা আপনার 50% পাচ্ছেন। এটা দেখুন, এটা হচ্ছে কোকো, ঠিক আছে, এটা কোকো পাবেন, এটাও 25-এর, 400 গ্রামেরটা, 400 গ্রামের বড় কোকো এসছে। ছোট নেবেন এটা 76 টাকা করে, এটা দেখে নিন। এটা দেখুন ছোটটাও পেয়ে যাবেন 90 টাকা প্রিন্টের মাল, দেখুন 25-এর মাল 28, ঠিক আছে, এটা ছোটটা দেখালাম। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিভিয়ার বডি লোশন। এটা নিভিয়ার হচ্ছে ছোট সাইজটা পাবেন, 25-এর মাল 28। এর থেকে বড় যদি চান এর থেকে বড় আছে, তার থেকে যদি বড় চান এই দেখুন তার থেকে বড় আছে, ঠিক আছে। সব মালে 40%, 45, বড় মালে 40, 50 এরকম ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি পন্ডসের কোল্ড ক্রিম। এই দেখুন একদম নিউ মাল এসছে, ঠিক আছে, 125 টাকা প্রিন্টের নতুন মাল, 25-এর মাল 27, এরকম 25 পিসের পুরো প্যাকেট থাকে, দেখে নিন, ঠিক আছে, একদম নিউ পন্ডসের কোল্ড ক্রিম। এটা আগে যেমন আমরা যে গরমের মাল এগুলো বিক্রি করতাম, এগুলো সারা জীবনই বিক্রি হয়, পন্ডসের ব্রাইট বিউটি, এটা হচ্ছে পন্ডসের কোল্ড ক্রিম, ঠিক আছে। কেউ যদি আবার এবার যদি কেউ 5 টাকা 10 টাকার জার চায়, এখানে দেখুন এটা 10 টাকার জার আছে, ঠিক আছে, এখানে দেখুন 5 টাকার জারও আছে, 10 টাকা 5 টাকার জারও পাচ্ছেন আপনি। এরপরে আপনাকে দেখেছি ভ্যাসলিন, ভ্যাসলিনের এখানে 5 টাকা 10 টাকারও পাবেন জার, বোরোলিন জার পাবেন, ল্যাকমের আপনার এটা 12 টাকা 50 পয়সা, ঠিক আছে, সব জার পেয়ে যাবেন। তারপরে আপনি নিভিয়া সব জার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভ্যাসলিনের জেলি, ওর থেকে বড় লাগলে জেলিও পাবেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিভিয়ার আপনার সব কটা সাইজ পাবেন, ছোট থেকে বড় সব সাইজ পাবেন। এটা দেখে নিন হিমালয় কোল্ড ক্রিম 78। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি পন্ডসের, এটা হচ্ছে বোরোলিনের পট, যে বড় বড় যদি লাগে। এরপরে দেখুন নিভিয়ার ছোট থেকে বড় সব সাইজ পাবেন, ঠিক আছে, 50 100 যত হয় সব 25-এর কারেন্ট মাল দেখাচ্ছি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটা দেখুন জনসন বেবি সাবান, ঠিক আছে, জনসনের সাবান আছে, 15 টাকা 50 পয়সা কেনা হয়, 20 টাকা বিক্রি হয়। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইটা তো Lakme day cream, Lakme night cream, blue হেভেনের কাজল নেন 5 টাকা কেনা 10 টাকা বিক্রি। এটা আপনার ভেনাসের রেজার আছে। এরপরে এটা হচ্ছে পন্ডসের বডি লোশন, এই দেখুন একদম নিউ মাল, পন্ডসের বডি লোশন, 25-এর মাল আছে 27, একদম নিউ মাল, এটা পন্ডসের বডি লোশন। আমি কি বলেছি আপনাকে যা ভ্যারাইটি দেখাবো আমি, তারপরে আপনি বলবেন। আরেকটা মাল আপনাকে দেখাচ্ছি, এটা আপনার হিলারি হুদার, এটা আপনার হিলারি হুদার আপনার প্রাইমার আছে, ঠিক আছে, খুলে আপনাকে একটা দেখাই, আপনাকে দেখাচ্ছি, এটা হিলারি হুদার প্রাইমার আছে, দেখুন ঠিক আছে? মুখে লাগাবেন তখন বলবেন। এর মধ্যে এর ফিক্সারটাও খুব ভালো। শুধু হিলারি হুদা না, যদি আপনি বলেন ব্লু হেভেনও পাবেন, এটা ব্লু হেভেনের প্রাইমার ফিক্সার আছে, ঠিক আছে? বাট হিলারি হুদা এখন চলছে বেশি। এটা হিমালয় লিপ বামও পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছে যে কিউ কার্পিনের আপনার, এটা হচ্ছে কিউ কার্পিন বডি অয়েল, ঠিক আছে? এটা কিউ কার্পিন 25-এর কারেন্ট মাল দেখাচ্ছি, ঠিক আছে? যেটা এসছে এখন 25-এর কারেন্ট মাল সেটা দেখাচ্ছি, এটা হচ্ছে কিউ কার্পিন। আর যদি জ্যাক নেন, জ্যাকও আপনাকে দেখিয়ে সব কার্টুন থাকে দেখুন, ঠিক আছে? কার্টুন বললে কার্টুনও পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে জ্যাক, 150 যত বলবেন সাইজ সব রকমের পেয়ে যাবেন। এখন নতুন প্রিন্ট হয়েছে 75 টাকার প্রিন্ট জ্যাক অলিভ অয়েল, ঠিক আছে? এরপরে আপনাকে দেখাচ্ছি মার্সের আমি মাস্কারা। দেখুন এটা টুইন স্টার মাস্কারা আছে, আজ পর্যন্ত এই মাল আপনাকে কেউ দেখায়নি ভিডিওতে। দেখুন এটা আপনার মার্সের টুইন স্টার মাস্কারা বলে, ঠিক আছে? সিল করা আছে, দাঁড়ান আমি একটা সিল খুলে আপনাকে দেখিয়ে দিই। এ দেখুন এটা আপনার ভলিউম 1 2 আছে, ঠিক আছে? এটা একটা আপনার এই ওপর থেকেও খুলছে একটা মাস্কারা, ঠিক আছে? আর একটা যে আছে আপনার এটা উপর দিয়ে খুলবে, আর একটা আবার ভলিউম 2 এই নিচে দিয়ে খুলবে, ঠিক আছে? এটা মার্স কোম্পানি অরিজিনাল মাস্কারা আছে। লোকে ভাবে মার্সের মালের দাম অনেক থাকে, মার্সের মালের দাম অনেক থাকে না, ঠিক আছে? মার্সের মাল যে আছে খুব বেশি বিক্রি হয়। এরপরে আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন এখানে মার্সের আপনি কাজলও পাচ্ছেন, কাজলের মধ্যে ইলেকট্রিক কাজল পাচ্ছেন 40% পেয়ে যাবেন, মেবলিন পাবেন, রেনে পাবেন, ল্যাকমি পাবেন, মার্সও পাবেন, ঠিক আছে? এরপরে আপনাকে আরো দেখাচ্ছি মার্সের মধ্যে প্রোডাক্ট আরো আছে আপনাকে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে চলে আসুন, এদিকে দেখুন এটা হচ্ছে মার্সের আপনার লিকুইড লিপস্টিক, আজ পর্যন্ত বললাম তো, এটা হচ্ছে পপস্টার মার্সের লিকুইড লিপস্টিক। দেখুন সব 25-এর মাল আছে, কালার মিক্সিং পাবেন, ঠিক আছে? দেখুন সব কালার মিক্সিং আছে, আপনাকে খুলে একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা মার্সের আপনার লিকুইড লিপস্টিক আছে, যে কালার শেড হবে সেই কালার পাবেন। এটা লিকুইড গেল। এর মধ্যে যদি আপনার ঘষা চাই সলিডটা, তো এটা সলিডটাও পাচ্ছেন দেখুন, ঠিক আছে? এরপর আপনার মার্সের বিবি ক্রিম পাবেন, মার্সের ফাউন্ডেশন পাবেন, ঠিক আছে? এগুলো তো পাবেনই আপনি। এরপর যদি প্রফেশনাল লাগে দেখুন লোরিয়ালের আপনার শ্যাম্পু, লোরিয়ালের আপনার স্পা, তারপরে ডিট্যান অ্যারোমার ব্লিচ পাবেন, mango bleach, papaya bleach, diamond bleach. তারপরে এটারও প্রিলাক্সের মাল তো খুব বেশি বিক্রি হয়, শ্যাম্পু কন্ডিশন পার্লারের জন্য লাগে। লোটাসের ফেশিয়াল কিট, অ্যারোমার ফেশিয়াল কিট, এগুলো বিক্রি হয়। চুলের কালার, ঠিক আছে? এগুলো আপনার 432 টাকা ডজন পড়ে, 45 টাকা প্রিন্ট আছে, যে মুদিখানা দোকানে 40 টাকা করে বিক্রি হয়। তারপরে আপনার এখন দেখুন ওজির এখন খুব ভালো ডিমান্ড, একদম হেভি ডিমান্ড চলছে। এটা আপনার এরকম 4 পিস টেস্টার দেওয়া আছে, আপনি টেস্ট করে দেখে নিতে পারেন কোনটা আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন। এটা একদম লাক্সারি পারফিউমের মধ্যে হয়, ঠিক আছে? এরপরে আপনাকে এই রোজমেরি ওয়াটার, এটা আপনি জানেন এটা একটার সঙ্গে একটা ফ্রি আছে। এটা রোজমেরি ওয়াটার আলপসের খুব বেশি বিক্রি হয়। এটা আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন আপনার 25-এর মাল আছে, 29-28 সাল অব্দি গ্যারেন্টি আছে, এই ছোটটার মধ্যেও আছে, ঠিক আছে? দেখুন দুটোই দেখুন, ঠিক আছে? এরপরে দেখুন এটা হচ্ছে আপনার হিলারি হুদার লিপস্টিক, দেখুন এটা হচ্ছে আপনার অরিজিনাল হিলারি হুদার কোম্পানি লিপস্টিক পাবেন, ঠিক আছে? মিক্স কালার আছে, 25-এর মাল, 29 সাল অব্দি গ্যারেন্টি আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি ব্লু হেভেনের লিপস্টিক, এটা ব্লু হেভেনের আছে। এই দেখুন এটা ব্লু হেভেনের দু টাইপের পেয়ে যাবেন, 25-এর মাল আছে, কারেন্ট সব কারেন্ট ডেট দেখাচ্ছে আপনাকে, ঠিক আছে? এটা ব্লু হেভেনের সলিডটা খুলে দেখিয়ে দিই, আর এটা হচ্ছে আপনার ব্লু হেভেনের লিকুইড, এটা সলিড, এটা হচ্ছে লিকুইড, এই দেখুন, ঠিক আছে। এছাড়াও আপনি এরকম কম দামের পেয়ে যাবেন 36 টাকা, 30 টাকা, 45 টাকা, 60 টাকা, সব রকমের আছে লিপস্টিকের মধ্যে অনেক। এখানে খালি লিপস্টিকই লাগানো আছে, ঠিক আছে। এরপরে যদি আরো কম দামের যদি মাল লাগে, দেখুন কোম্পানির মালই সব থেকে বেশি বিক্রি হয়, কোম্পানির মালই চেষ্টা করি বেশি রাখার। এখানে আছে 20 টাকারও আছে, এটা 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই পাশে দেখুন এটা 36 টাকারও মাল আছে, ঠিক আছে, এরকম 36 টাকা করে কেনা পড়বে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি গ্লিসারিন। এখন যেহেতু ঠান্ডাকাল পড়তে হবে, গ্লিসারিন খুব বেশি বিক্রি হবে। ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন, 45, 46 টাকা, 72 টাকা, ঠিক আছে, গ্লিসারিন পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এখানে তো সাবানের মধ্যে পুরো ভ্যারাইটি পাবেন, লাক্স, পেয়ার্স, ঠিক আছে। তারপরে আপনার ফিয়ামা, পার্ক এভিনিউ, হোয়াইটস্টোন সাবান পুরো ভ্যারাইটি পাচ্ছেন। এদিকে দেখে নিন পকেট পারফিউম পেয়ে যাবেন এঙ্গেজে, এগুলো 540 টাকা পুরো ডজন পড়বে। এখানে সিল্ক এন্ড সাইন পাতা পাবেন 3 টাকা কিনা 4 টাকা বিক্রি। এখানে আপনার কেয়া সেটের সিঁদুর পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে হোয়াইট টোন পাউডার আছে 55 টাকা করে কেনা, 55 করে কেনা পড়বে, ঠিক আছে। তারপরে আপনি ফ্যান লাভলি কেশ কিং, কেশ কিং এখন যে আছে দেখুন নতুন প্রিন্ট হয়ে গেছে, 190 টাকা নতুন প্রিন্টের মাল দেখাচ্ছি। গেটআপও চেঞ্জ আছে, 4 পিস কিনলে 1 পিস ফ্রি পাবেন। এরপরে আপনি ওপাশে ওরোনিল পেয়ে যাবেন, এমআরপির উপরে 50% অফ পাবেন। স্ট্রিক্সের সিরাম পেয়ে যাবেন 30%, স্পিঞ্জ নেবেন এটাও আপনার 50%, ঠিক আছে। এরপরে এইসব পারফিউম নেবেন এগুলো, ঠিক আছে, এটা আপনার ফ্লাওয়ার অর্গানিকের, এগুলো 50%, এর মধ্যে 6 রকমের সেট থাকে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি বোরোলিনের যদি টিউব লাগে, এরকম বোরোলিনের টিউবও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি পন্ডসের BB cream, Fair Lovely BB cream, এগুলো সারা জীবন। এটা পন্ডস পাতা 8.5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি। সিল্ক সেটবেট পাতা, তারপরে আপনার এবারে ওদের চারকোল, এবার ওদের পিল অফ মাস্ক, ঠিক আছে। এরপরে আপনি জিলেট রেজার থেকে আরম্ভ করে ক্লিপ নেবেন, এসব ক্লিপ পেয়ে যাবেন 10 টাকা করে কেনা আছে, 15 টাকা করে কেনা আছে, 12 টাকা করে কেনা আছে, সব আলাদা আলাদা, সব ভ্যারাইটি আলাদা পাবেন, ঠিক আছে। একটার সঙ্গে একটা দেখুন, এখন আপনাকে এই মালটা আপনাকে দেখাইনি, এটা দেখে নিন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হিমালয়ার বডি ওয়াশ, ঠিক আছে, এটা বডি লোশন সরি, এটা একটা কিনলে একটা ফ্রি হিমালয় বডি লোশনের সঙ্গে। এটা আমার অফার না, কোম্পানির অফার, একটা কিনলে একটা ফ্রি আছে। ল্যাকমিরটাও পেয়ে যাবেন বডি লোশন, ঠিক আছে। ল্যাকমের পিচ মিল্ক বা বডি লোশন ময়শ্চারাইজার পাবে। জনসন বেবির আপনার ময়শ্চারাইজার পেয়ে মানে লোশন পেয়ে যাবেন বাচ্চাদের, জনসন বেবি পাউডার আছে। আরো কম দামের মধ্যে লিপস্টিকের মধ্যে দেখুন এসব মাল দেখে নিন, ঠিক আছে, 45 টাকা। তারপরে আপনাকে আরো দেখাচ্ছি, এখানে দেখুন এইটা আপনার জনসন বেবি আছে পাউডার 600 টাকা, লোরিয়ালের শ্যাম্পু, তারপরে ম্যাট্রিক্সের স্ট্রেটনিং শ্যাম্পু, এনভির আপনার পারফিউম, বডি স্প্রে, ঠিক আছে। এখানে বডি স্প্রের মধ্যে আরো মাল আপনাকে দেখায়নি, এঙ্গেজ, অসাম, ওয়াইল্ড স্টোন, সব মিনিমাম 40 থেকে 50% পান, ঠিক আছে। ওরকম বলবো না যে আপ টু 50%, ওরকম হয় না, 40 থেকে 50 সব আলাদা আলাদা ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। আপনাকে আমি বলে দিলাম যে ডেনেভার আপনার কি বলছে 230 টাকা প্রিন্ট আছে, ভিডিওতে বলে দিলাম 50%, ওরকম হয় না, যেটা দিতে পারবো সেটাই বলবো আপনাকে, ঠিক আছে। আর আমার কাছে যে আছে সব অরিজিনাল পাবেন, একটা মালও যদি কোনোদিন ডুপ্লিকেট বার করে, আজ পর্যন্ত যারা এই চ্যানেলের ভিডিও দিয়ে অনেক কাস্টমার আমার কাছে এসেছে, ঠিক আছে, কেউ কোনোদিন বলতে পারবে না কাউকে ডুপ্লিকেট মাল কিংবা কোনো এক্সপায়ারি মাল এসব দিয়েছি, ঠিক আছে। তো এরকম কসমেটিকের যত রকম মাল লাগে আমার কাছে কসমেটিকের সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। কোম্পানি বলুন, লোকাল বলুন, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। কসমেটিক আর হেয়ার এক্সেসরিজ সব রকমের ভ্যারাইটি আমার দোকানে পেয়ে যাবেন, শ্যাম্পু, সাবান সব রকম। তো আজকে ভিডিওটা যে আছে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু মাল আসবে, নতুন কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।